অনতিবিলম্বে যারা রইস ভাইয়ের হত্যাকারী তাদেরকে নতুন করে শনাক্ত করতে হবে না, এগুলা ক্যামেরার মধ্যে, সিসি ক্যামেরার মধ্যে সব তথ্য এখন রয়ে গেছে, কারা হত্যা করেছে তাদের চেহারা সহ, কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। সরকার বাহাদুরকে বলবো অতি দ্রুত ওনাদেরকে গ্রেপ্তার করা হোক। কোনো রাজনৈতিক ব্যক্তিকে তার গাড়ির উপর, কোনো রাজনৈতিক ব্যক্তির বর্তমান যারা আমাদের দেশে নেতৃত্ব দিচ্ছেন, এই যে হাসনাত হাসনাত আবদুল্লাহর তার গাড়ির মধ্যে একটু চোট লেগেছে, তার হাতের মধ্যে একটু চোট লেগেছে, খেমানামা কারা দুষ্কৃতকারী কারা হামলা করতে চেয়েছে, এই কারণে এক দেড় ঘন্টার মধ্যে দশ পনেরো বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অথচ একজন আলেম যিনি মানুষের ইমানকে রক্ষা করেন, যিনি মানুষের যে নৈতিক যে কোরআন সুন্নার পক্ষের কথা মানুষের কানে পৌঁছিয়ে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যারা যেখান থেকে দেখছেন সবাইকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার আলোচনা শুরু করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লাআনাহু ওয়া আদ্দা লাহু আযাবান আযীমা। সাদাকাল্লাহুল মাওলানা আল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল করিম। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আপনাদের সামনে এসেছি। আল্লাহ পাক আজ্জা ওয়াজাল পবিত্র কালামে মজিদের মধ্যে ইরশাদ করেছেন, সূরা নিসা আয়াত নাম্বার বায়ান্ন। আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু। ইচ্ছা করে যদি কেহ কোনো মুমিনকে হত্যা করলো বা হত্যা করেছে হয়, তাহলে হত্যাকারীর জায়গা আল্লাহ পাক আজ্জা ওয়াজাল ফাজাযাউহু জাহান্নামু, হত্যাকারীর স্থান হচ্ছে জাহান্নামে। এটা আল্লাহ পাক কুদরতের ফায়সালা করেছেন। সুতরাং আমরা আপনাদের খেদমতে আজকে উপস্থিত হয়েছি। একজন মুমিন, একজন মসজিদের ইমাম, একজন মসজিদের খতিব, ইনি পুরা জাতিকে কোরআন সুন্নার বয়ান করে মানুষকে সত্য এবং আসল যেটা, সেটা মানুষকে বয়ানের মাধ্যমে মানুষের তাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক যে রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, একজন মানুষের সমস্ত জীবন হালাল হারাম, জায়েজ এবং নাজায়েজ, এভাবে প্রতিটা বিষয়ে মসজিদের মধ্যে বক্তৃতা করে থাকেন। ইদানিং আমরা লক্ষ্য করছি সুদের বিরুদ্ধে যখন আমরা বলি, আল্লাহ পাক যেমন বলেছেন আহাল্লাহুল আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, যে এই সুদকে আল্লাহ পাক হারাম করেছেন, ব্যবসাকে হালাল করেছেন। এই বিষয়ে যখন একজন আলেম সে যখন তকরির বয়ান করতে যায়, তখন মসজিদে দেখা যায় বা সমাজে মাহফিলে দেখা যায় কিছু মানুষ যারা সুদ খায় তারা ওই হুজুরের প্রতি, ওই হুজুরের আলোচনার প্রতি সারা বিদ্বেষপূর্ণ বক্তব্য রাখে এবং হুজুরের প্রতি একটা ক্ষোভ তাদের ভেতরে সৃষ্টি হয়। যখন হালাল হারাম নিয়ে যখন কথা বলা হয়, সে হালাল রুজি রোজগারকে হালাল নাকি হারাম এই বিষয়ে যখন কথা বলা হয়, সমাজে যারা হালাল খায় না, সুদ ঘুষ খায়, জেনা বদমাশি করে, তারা হুজুরের বক্তব্য নিয়ে তাদের বিরুদ্ধে যে একটা হুজুরের প্রতি ঘৃণা সৃষ্টি হয়। হুজুর তো এটা নিজেদের পক্ষ থেকে বলে না, এটা কোরআন সুন্নাহ বলে। যেমন সুদ ঘুষ একটা বিষয়, হালাল হারাম আর একটা বিষয়, যেমনিভাবে মা বাবার খেদমত এটা আর একটা বিষয়, তারপরে ইত্যাদি। এই যে বিষয়গুলা, এগুলো যখন আলেমরা যখন তকরির করে, তখন এই জাতীয় দোষ ত্রুটি যাদের মধ্যে আছে তারা আলেমদের বিরুদ্ধে কথা বলতে দাঁড়িয়ে যায়। এটা কিয়ামতের আলামত। হাদিসে পাকে তিরমিজি শরীফের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস ইমাম তিরমিজি নোট করেছেন, ওয়া জুহিরাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদের মধ্যে যখন উচ্চ আওয়াজে কথা বলবে, খতিব ইমাম ছাড়া বাহ্যিক মানুষ কথা বলবে, তখন আল্লাহ রসুল বলেছেন এটা কিয়ামতের আলামতগুলোর মধ্যে অন্যতম আলামত। এখন দেখা যাচ্ছে মসজিদ এটাকে একটা রাজনৈতিক প্রেক্ষাপট বানিয়ে ফেলেছে। যে দল ক্ষমতায় থাকে সেই দলের লোকেরাই এলাকার মসজিদের নেতৃত্ব দিতে চায়, জবরদস্ত করে যে দোয়া করতে হবে আমার নেতৃত্বের নেত্রীর জন্য, আমার নেতার জন্য। দোয়া না করলে হুজুরের বিরুদ্ধে তারা কি দাঁড়িয়ে যায়। তো সুতরাং আজকে আমরা আপনাদের সামনে এসেছি। আপনারা জানেন আমাদের দেশে যে ইমাম এবং খতিবদের, মুয়াজ্জিমদের বিরুদ্ধে আজকে কিছু মানুষ এমনভাবে উঠে পড়ে লেগেছে, এক পর্যায়ে দেখা যাচ্ছে আমাদের একজন ভাই, একজন খতিব, একজন ইমাম আমাদের খুব মহাব্বতের আল্লামা রইসউদ্দিন, ইনি সত্য কথা বলতে গিয়ে ওনাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা আপনারা জানেন, আমরা রাস্তায় সেটার জন্য আন্দোলন করেছি এবং করে যাচ্ছি। তো একজন রইস আমার ভাই, তাকে হত্যা করেছে। এই হত্যাকারীর জায়গা আল্লাহ বলেছেন ফাজাযাউহু জাহান্নামু, একজন মুমিনকে ইচ্ছে করে যারা হত্যা করেছে বা হত্যা করলো, হত্যা করবে, তার জায়গা জাহান্নামে। তো এই জন্য ইচ্ছাকৃত হোক বা মত সৃষ্টি করে হোক, এটা যদি হত্যা করা হয় তাদের জায়গা জাহান্নামে। এই জন্য কোরআনে পাকের মধ্যে সূরা মায়েদা শরীফের মধ্যে আরেকটা আয়াত আমরা দেখতে পাই, সূরা মায়েদা শরীফ ছয় নম্বর পারা আয়াত নম্বর পঁয়তাল্লিশ। সেখানে আমার আল্লাহ বলেন, ওয়া কাতাবনা আলাইহিম ফিহা আন্না নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনে ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনে ওয়াস সিন্না বিস সিন্না ওয়াল জুরহা কিসাসুন ইলা আখিরিল আয়া। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক কিসাসের কথা বলেছেন, বদলার কথা বলেছেন। আল্লাহ পাক বলেন আন্না নাফসা বিন নফস, জানের বদলা জান, নফসের বদলা নফস, ওয়াল আইনা বিল আইন, চোখের বদলা চোখ, ওয়াল আনফা বিল আনফি ওয়াল উজুনা বিল উজুনে, কানের বদলা কান এবং নাকের বদলা কান, নাকের বদলা নাক। এইভাবে কেসাস, এটা আয়াতে কেসাস। আজকে আমার ভাইকে যারা হত্যা করেছে, রইস ভাইকে যারা হত্যা করেছে, তাদের থেকে ইসলাম বলেছেন কেসাস নেওয়ার জন্য, বদলা নেওয়ার জন্য। আজকে বদলা নেওয়া দূরে থাক, যারা অপরাধ করেছে, যারা হত্যা করেছে, তাদেরকে আজকে পর্যন্ত মামলা হওয়ার পর থেকে এই পর্যন্ত তারা প্রকাশ্যে এলাকায় ঘোরাফেরা করছে, তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। বরঞ্চ উল্টো হয়েছে কি, তার পক্ষে যারা মাদ্রাসার ইমাম, খতিব এবং আলেম ওলামা এবং সর্বস্তরের মুসলিম জনতা যখন রাস্তায় নেমে পড়েছে, সুন্নি জনতা যখন রাস্তায় নেমে পড়েছে, তখন আমাদের বাংলা ইসলামী ছাত্র সেনার কিছু কর্মী, আহলে সুন্নাত ওয়াল জামাতের কিছু কর্মী এবং ইসলামী যুব সেনা এবং ইসলামী ফ্রন্টের কিছু কর্মীদেরকে আজকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে তাদেরকে থানার মধ্যে, জেলের মধ্যে আবদ্ধ করে রাখা হয়েছে এবং কি তাদেরকে এখনো পর্যন্ত জামিন পর্যন্ত দেওয়া হয় নাই, শুনানির পর্যন্ত তারা সময় দিচ্ছে না, কালক্ষেপণ করছে। সুতরাং আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, যেখানে একজন মুমিনকে হত্যা করলে তার জায়গা জাহান্নামে হয়, তো সেখানে মুমিনদের প্রতিনিধিত্ব করে একজন ইমাম, একজন খতিব, একজন খতিবকে, একজন ইমামকে হত্যা করা মানে পুরো মুসলিম জাতিকে হত্যা করা, পুরো মুসলমানদেরকে হত্যা করা। ইনি পুরো মুসলিম জাতিদেরকে নেতৃত্ব দিচ্ছেন, কোরআন সুন্নাহ দিয়ে বাস্তব কথা ইনি তুলে ধরছেন। সুতরাং আজকে যারা এই দিন, ধর্ম এবং মতের বিরুদ্ধে কথা বললে তাকে যে হত্যা করতে হবে, তাকে মেরে ফেলতে হবে, এটা কোথাও কোরআন সুন্নাহর কোথাও মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে বলেন নাই। আমরা আপনাদেরকে অনুরোধ করব, উদাত্ত আহ্বান জানাবো, সরকার বাহাদুরকে বলবো, খুব দ্রুত অনতিবিলম্বে যারা রইস ভাইয়ের হত্যাকারী তাদেরকে নতুন করে শনাক্ত করতে হবে না, এগুলা ক্যামেরার মধ্যে, সিসি ক্যামেরার মধ্যে সব তথ্য এখন রয়ে গেছে, কারা হত্যা করেছে তাদের চেহারা সহ, কিন্তু তাদেরকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই। সরকার বাহাদুরকে বলবো অতি দ্রুত ওনাদেরকে গ্রেপ্তার করা হোক। কোনো রাজনৈতিক ব্যক্তিকে তার গাড়ির উপর, কোনো রাজনৈতিক ব্যক্তির বর্তমান যারা আমাদের দেশে নেতৃত্ব দিচ্ছেন, এই যে হাসনাত হাসনাত আবদুল্লাহর তার গাড়ির মধ্যে একটু চোট লেগেছে, তার হাতের মধ্যে একটু চোট লেগেছে, খেমানামা কারা দুষ্কৃতকারী কারা হামলা করতে চেয়েছে, এই কারণে এক দেড় ঘন্টার মধ্যে দশ পনেরো বিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। অথচ একজন আলেম যিনি মানুষের ইমানকে রক্ষা করেন, যিনি মানুষের যে নৈতিক যে কোরআন সুন্নার পক্ষের কথা মানুষের কানে পৌঁছিয়ে দেন এবং সমাজের মধ্যে নেতৃত্ব দেয় যারা, তাদের কানে সত্য কথা পৌঁছে দিয়েছেন, এরকম একজন আলেমকে হত্যা করেছে, এটা জঘন্য অপরাধ করেছে। তো সুতরাং হাদিসে পাকের মধ্যে আমরা দেখতে পাই, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই ইনি একটা হাদিস নোট করেছেন, আমার রসুল বলেছেন আখেরি জামানায় যে এলম উঠে যাবে। এলম কেমনে উঠবে? ভালো ভালো আলেমদেরকে আল্লাহ পাক দুনিয়া থেকে নিয়ে যাবেন, এরা দুনিয়া থেকে চলে যাওয়ার মাধ্যমে এলম উঠে যাবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে দিন ধর্ম শরীয়তের যে ধর্মীয় কাজগুলা, সেগুলো শুধু আমরা একটা আনুষ্ঠানিকতা মনে করি। যেমন ঈদের জামাত, এটা আমরা আমাদের ধর্মীয়, এটা আমাদের এবাদত, এটাকে এখন মানুষ আনুষ্ঠানিকতা মনে করছে। বিয়ে একটা এবাদত, এটাকে মানুষ এখন আনুষ্ঠানিকতা মনে করছে। তো এইরকম কিছু বিষয় আছে যেগুলাকে শুধু মানুষ আনুষ্ঠানিকতা মনে করে। যেমন কোনো মানুষ মারা গেছে এবং কোনো মানুষ, কোনো ছেলে দুনিয়াতে আসছে, এদের আজান হওয়ার পর ছেলে একটা দুনিয়াতে আসার পর তাকে তার জন্য আজান এবং একামত, পরে হচ্ছে ইন্তেকালের পর তার জানাজার নামাজ, এটা একজন আলেমেই সম্পাদন করে থাকেন বা একজন মুসলমান, একজন মোমেন সম্পাদন করে থাকেন। তো সুতরাং যে আখেরি জামানায় এমন সময় আসবে হারজ বেড়ে যাবে, অর্থাৎ রক্তপাত বেড়ে যাবে, হত্যা বেড়ে যাবে, এটা আমার রসুল বলেছেন। সুতরাং আমরা আখেরি জামানায় এসে গেছি, এমন সময় এসে গেছি যখন বাবা মা নিজের ছেলে সন্তানদেরকে হত্যা করছে, নিজের ছেলে সন্তান অপরদিকে নিজের মা বাবাকে হত্যা করছে। যে এই জামানায় আমরা এসে গেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে সঠিক দিন ধর্ম বোঝার তৌফিক দান করুন। এবং পরিশেষে আমি বলবো, যারা যাদের দায়িত্ব আছে মা বাবা, ওরা ছেলে সন্তানের দায়িত্ব যথাযথ পালন করার চেষ্টা করবে। এবং সমাজের মধ্যে যারা নেতৃত্ব দিচ্ছেন, আপনারা যারা মসজিদ মাদ্রাসার মসজিদ মাদ্রাসায় যারা আপনারা নেতৃত্ব দিচ্ছেন, আমি বলবো আপনারা আলেম ওলামাদের দিকে যেন একটু আপনাদের আচরণগুলো যেন একটু কি হয়, সুন্দর হয়, ওনাদের একটু খবর রাখবেন। এখন দেখা যায় একজন আলেম, একজন ইমাম, একজন খতিব এই আট দশ হাজার টাকার বেতন, দশ পনেরো হাজার টাকার বেতন দিয়ে বর্তমান যুগে একজন ইমামের, একজন মুয়াজ্জিনের যে পুরো পরিবার চালানো সম্ভব হচ্ছে না। সুতরাং একটু আলেম ওলামাদের দিকে দেখবেন এবং সমাজে যারা গরিব দুঃখী মেহনতি মানুষ আছে তাদের দিকে একটু আপনারা নজর রাখবেন। এই বলে আমি আমার আলোচনা শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।